মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আমরা বেরিয়ে পড়েছি ভোর ভোর, সবাই মিলে যাব রাম মন্দির। তো আমরাও দর্শন করব, আপনাদেরও দর্শন করাবো। চলুন দেখতে থাকুন আজকে ব্লগটা, আশা করি ভালো লাগবে। তো আমরা আজকে রুম ছেড়ে দেব। এখন আমরা পুজো টুজো দিয়ে আসছি। পুজো বলতে যাব, দর্শন করব ভগবান রামকে। তো রঘুবীরকে দর্শন করে তারপর ফিরে এসে এখান থেকে সমস্ত কিছু নিয়ে আমাদের লাগেজ, তারপর আমরা বেরিয়ে যাব। তো চলুন যাই, ঘুরে আসি। সবাই আমরা রেডি, রুম থেকে বেরিয়ে যাচ্ছি। আর এখন বাজে সকাল সাতটা। তো একটু লেটেই আমরা বেরালাম। তো গাড়ি জার্নি তো দু এক দুদিন তো প্রায় ঘুমও ভালো হয়নি, সেই জন্য আজকে একটু লেটেই বেরাচ্ছি। তো কখন পৌঁছাই মন্দিরে সেটা ঠিক জানি না। তো চলুন যাই মেন রাস্তায়, তারপর আমরা টোটো ধরে এগিয়ে যাব। রাম মন্দির হওয়ার পর এদিকে জায়গার ভ্যালু বেড়ে গেছে দেখুন। তো চারদিকে শুধু লজ আর লজ, নতুন নতুন লজ তৈরি হচ্ছে। আর আমরা মেন রাস্তার উপর দাঁড়িয়ে আছি, টোটোর সঙ্গে কথা বলা হচ্ছে। তো একটা টোটোয় কথা হয়ে গেছে, এবার আমরা চেপে বসবো, মন্দিরের দিকে এগিয়ে যাব। সকাল সকাল প্রচণ্ড ঠান্ডা, চাদরটা একটা নিয়ে এসেছিলাম হালকা, তো ওটাই মাথায় দিয়ে দিয়েছি, বেশ ঠান্ডা লাগছে কিন্তু। আমরা টোটো থেকে নেমে পড়লাম। এবার টোটো মাঝ রাস্তায় ছাড়লো, আরও অনেকটা হয়তো যেতে হবে আমাদের। তো চলুন যাই, গলি রাস্তা দিয়ে যেতে হবে, দেখিয়ে দিল আমাদের। তো চলুন মন্দিরের দিকে এগিয়ে যাই আমরা। টোটোওয়ালাদের এটা বিজনেস, ওদিক দিয়ে টোটো আসতো কিন্তু নিয়ে এলো না। দেখুন সেই পথেই টোটো চলছে, কিন্তু আমাদের নিয়ে আসলো না। তো যাই হোক, হেঁটে হেঁটেই এগিয়ে যাই আমরা মেন রাস্তার দিকে। দেখুন বন্ধুরা, রামরাজ্যে এসেছি, কত হনুমান এখানে দেখেছেন, কাতারে কাতারে হনুমান। তো খুব সুন্দর জায়গাটা, ভালো লাগছে খুব। হেঁটে হেঁটে একটু যেতে হচ্ছে, কতটা যেতে হবে জানি না। তো আমরা সবাই মিলে এগিয়ে যাচ্ছি। দেখুন বন্ধুরা, এখানকার প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গরু মোষ পালন করার প্রচলন আছে। তো এখানকার মানুষরা বেশিরভাগ নিরামিষভোজী, তো তাই দুধ এবং দুধের তৈরি সমস্ত খাবার খেয়ে থাকে, সেই জন্য বাড়িতে বাড়িতে পালন করে গরু মোষ। এখানকার প্রত্যেকটা মোড়ে মোড়ে মন্দির আর রাম মন্দির, সবগুলোই রাম মন্দির। দেখুন হনুমানজি যেহেতু দারোয়ান আছেন, তাহলে রাম মন্দির হবে। তবে ওই মন্দিরগুলোর ভেতরে আমরা ঢুকছি না, বাইরে দেখে দেখে যাচ্ছি।
তো হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম মেন রোডের দিকে। তো এই মেন রোডে উঠে পড়লাম। আর জনস্রোতটা শুধু দেখুন, আপনার দেখতে থাকুন। দেখেছেন, সবাই যাচ্ছে রাম মন্দির দর্শনে। আমরা এদিক দিয়ে যাচ্ছি, কত কিলোমিটার হাঁটতে হবে জানি না, আমরা তো হেঁটেই চলেছি হেঁটেই চলেছি, কত কিলোমিটার হাঁটতে হবে সেটা জানি না। তো এই যে ব্যারিকেড দেওয়া আছে, ব্যারিকেড ওর দিক দিয়ে ঘুরে সবাই মন্দিরের দিকে যাচ্ছে। তো কোথায় যে ঘুরতে হবে, কতটা আরও কত কিলোমিটার আমাদের হাঁটতে হবে জানি না। তো বেশ ভালোও লাগছে, হাঁটতে হোক। তো সকাল সকাল মর্নিং ওয়াক হয়ে যাচ্ছে, হাঁটাও হচ্ছে, সবাই মিলে গল্প করতে করতে যাচ্ছি। আর কোটি কোটি মানুষের যে সমারোহ, খুব ভালো লাগছে দেখতে কিন্তু। সবাই মিলে জয় শ্রীরাম জয় শ্রীরাম জয়ধ্বনি দিতে দিতে এগিয়ে চলেছে। খুব সুন্দর লাগছে কিন্তু, বেশ মজার লাগছে ব্যাপারটা। প্রায় তিন চার কিলোমিটার আমরা হেঁটে এগিয়ে এলাম, এখনও মোড় ঘুরিনি, কোথায় যে ঘুরতে হবে জানি না। এই যে বয়স্ক মানুষটা আসছেন পেছনে না, উনি বলছেন আর হাঁটতে পারছি না। পুলিশ কে বলতে ওরা ব্যারিকেড একটু সরিয়ে এই দিক দিয়ে আমাদের পাস করিয়ে দিল। তো যাই হোক, হাঁটাটা একটু কমে গেল আমাদের। আমরা এগিয়ে চলে যাচ্ছি মন্দিরের দিকে এবার। তো মেন রোড থেকে এবার মন্দিরের দিকে যে রোডটা গেছে ওই দিকে আমরা সবাই ঘুরে পড়লাম। তো চলুন, এই যে এখানেও ব্যারিকেড দেওয়া আছে, ব্যারিকেডে সবাই একজন করে একজন করে যেতে পারবে, কোনো ঠেলাঠেলি নেই। খুব সুন্দর হালকা ফাঁকা ফাঁকাভাবে সবাই যেতে পারছে, খুব ভালো লাগছে। তো আমরা মেন গেটে ঢুকছি এখন। এখানে ব্যাগ চেকিং চলছে, ব্যাগ দিয়ে দিলে ওরা উল্টো দিকে ব্যাগ দিয়ে দিচ্ছে। তো ব্যাগ চেকিং করছে, আমরা গেট দিয়ে ঢুকে যাচ্ছি। তো এই জায়গাটা একটু জ্যাম, না হলে কোথাও জ্যাম নেই, খুব সুন্দর সিস্টেম এখানে। চেকিং করে ঢুকাচ্ছে বলে এই গেটে একটু জ্যাম। আর এখানকার সিস্টেম খুব সুন্দর। তো জুতো রাখার আলাদা জায়গা আছে, ব্যাগ মোবাইল ওগুলো আলাদা জায়গায় রাখতে হবে, একই জায়গায় রাখা যাবে না। তো যে যার লকার আছে ফ্রিতেই রাখার ব্যবস্থা আছে, সু একদম আপনাদের কোনো কিছু খোয়া যাওয়ার ভয় থাকবে না। খুব সুন্দর সিস্টেম। আমরা জুতো এক জায়গায় রাখলাম আর ব্যাগ আর মোবাইল আলাদা জায়গায় রাখবো। তো আমরা যে ভুলটা করেছি, আমরা ভেবেছি মোবাইল হয়তো আলাদা জায়গায় রাখবে, জুতো যেহেতু এক জায়গায় রাখলো তো মোবাইল আর ব্যাগ আলাদা আলাদা জায়গায় রাখবে। তো আমরা যারা শুধু মোবাইল নিয়ে যাই, ব্যাগ ট্যাগ নিয়ে যায় না, তাদের জন্য শুধু মোবাইলের লকার আছে। তো আমরা মোবাইলগুলো এক জায়গায় রাখলাম, আবার ব্যাগ নিয়ে গিয়ে আলাদা জায়গায় রাখলাম। তো ব্যাগের মধ্যেই মোবাইল রেখে যেখানে ব্যাগ রাখে সেখানে রাখা যায়, তো সেটা আমরা জানতাম না, সেটা আমরা জেনে নিলাম। আর তো ভিডিও করতে পারবো না, যেহেতু মোবাইলও নিয়ে যাওয়া বারণ, তো সেই জন্য মোবাইল যেখানে রাখা রাখা রাখবো, ব্যাগপত্র রেখে দিয়ে আমরা মন্দির দর্শনে এগিয়ে যাব। তো প্রভু শ্রীরামচন্দ্রকে দর্শন করলাম এবং মন্দিরও দর্শন করলাম। খুব সুন্দর মন্দির, বলে বোঝাতে পারবো না, এত সুন্দর কাজ, মন্দিরের শৌখিনতা মানে আপনাদের বলে বোঝাতে পারবো না। তো ক্যামেরা করা যেহেতু বারণ, সেই জন্য ভিডিও করতে পারিনি। তো বেরিয়ে এসে প্রথমে মোবাইলটা আমরা নিয়ে নিলাম, তারপর একে একে জুতো ব্যাগ সমস্ত নেব, তারপর আমরা বেরিয়ে যাব ওখান থেকে। মন্দিরের মূল গেট থেকে তো বেরিয়ে এসেছি, কিন্তু এই দিক থেকে মন্দিরটা দেখা যাচ্ছে, এই জন্য একটু ভিডিও করে নিলাম। কিন্তু পুলিশরা দাঁড়িয়ে আছে, বারণ করছে আমাকে, তাই আমাকে ক্যামেরা অফ করে দিতে হলো। এখানেও দেখুন হাজার হাজার টয়লেটেরও ব্যবস্থা আছে, কোনো রকম কোনো প্রবলেম হবে না আসলে। এখানে দেখেছেন কত টয়লেটের ব্যবস্থা করা আছে। ব্যাগ নেওয়া তো আগে হয়ে গেছে, এখন জুতোগুলো নেওয়া হচ্ছে, তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো মেন রাস্তায় উঠে পড়েছি। এখন বাজে নটা চল্লিশ মতো। তো খুব তাড়াতাড়ি আমাদের মন্দির দর্শন হয়ে গেল, রাম মন্দির দর্শন হয়ে গেল। তো দাঁড়ানোর কোনো সিস্টেম নেই, সবার খিদে পেয়ে গেছে এখন। এই যে লস্যি অর্ডার দেওয়া হলো রাস্তার ধারে দাঁড়িয়ে। তো লস্যিগুলো খুব সুন্দর বানিয়েছে দেখলাম, তাই সবারই খেতে ইচ্ছে হলো, আমরা সবাই লস্যি খেয়ে নিচ্ছি এখন।
কোথাও কিছু কেনাকাটা হয়নি, তো এখানে যেহেতু রাম মন্দিরে এসেছি সেই জন্য প্রভু শ্রীরামচন্দ্রের ফটো কিনে নিলাম। তো এবার আমরা টোটো ধরে গাড়ির কাছে এগিয়ে যাব। তো লজ থেকে আমাদের লাগেজ সমস্ত আমাদের পাইলট ভাই বার করে নিয়ে এসেছে, কিন্তু আমাদের বারোটা অবধি থাকার কথা, তো আগেই বেরিয়ে যেতে বলেছে, সেই জন্য ভাই সমস্ত ব্যাগপত্র বার করে নিয়ে এসেছে। আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি অযোধ্যা থেকে। রাস্তার ধারে হাজার হাজার ট্যুরিস্ট বাস দাঁড়িয়ে, কত দর্শনার্থী এসছে এবার ভাবুন। প্রভু শ্রীরামচন্দ্রের জন্মভূমি সরযূ নদীর তীরে, তো সরযূ নদীটা এখান থেকে দেখা যাচ্ছে। তো আমরা আর নদীর কাছে গেলাম না, তো আমাদের এখন ফিরতে হবে। তো আমরা ফেরার পথে তো এই যে দেখুন গেটটা করেছে ধনুক দিয়ে, কি সুন্দর লাগছে না? যেতে যেতে একটু দাঁড়িয়ে পড়লাম আমরা। তো আমার হাজব্যান্ড গেল একটা ফলের দোকানে ফল কিনতে। তো ওখানকার পেয়ারাগুলো দেখতে হলুদ হলুদ ওপরে, কিন্তু ভেতরটাই লাল আর খুব টেস্টি, জানেন তো। আমরা খেয়ে দেখছি দারুণ টেস্টি। তারপর নিয়ে এলো মৌসম্বির জুস। তো মৌসম্বির জুস খেতে খেতে আমরা এগিয়ে যাচ্ছি, দারুণ টেস্টি মৌসম্বির জুসটা। এখানকার খাওয়া দাওয়ার একদমই ভালো নয়, সেই জন্য আমরা ডিসিশান নিয়েছি দুপুরে ফল টল খেয়ে, চিড়া ভাজা খেয়ে, এইগুলো খেয়ে কাটিয়ে দেবো। তো খাবারগুলো একদমই বাজে, সেই জন্য খেতেও পারবো না, সেই জন্য আর কোনো হোটেলে উঠছি না। তো গাড়িতে বসে বসে যেখানে সেখানে একটু রেস্ট করা হচ্ছে, চাটা খাওয়া হচ্ছে। আর আমাদের কাছে চিড়া ভাজা আছে, ফল টল আছে, এইগুলো খেয়ে আজকের দিনটা আমরা কাটিয়ে দেবো। আর মুড়িও তো আমরা সঙ্গে এনেছি, মুড়ি এখনও আছে অনেকটাই। তো এগুলো মাঝে মাঝে খাওয়া হবে আর আমরা এগোতে থাকবো। এখানে আমার কোন জিনিসটা বেশি ভালো লেগেছে বলুন তো? চা। এখানকার প্রত্যেকটা দোকানে চাগুলো খুব সুন্দর টেস্টি। কেন বলুন তো? আমি তো দুধের চা খেয়ে থাকি, আর এখানে খাঁটি দুধ দিয়েই চা বানিয়ে থাকি, সেই জন্য চায়ের টেস্টটা আমার খুব ভালো লেগেছে।
এদিকের প্রধান খাদ্য কী বলুন তো? রুটি। তো সেই জন্য আমাদের মতো ওরা ভাত রান্নাও করতে পারে না, সবজিও রান্না করতে পারে না। আগে দুটো পেয়ারা নিয়ে এসেছিলো, সেই পেয়ারাগুলো খুব টেস্টি ছিল, তাই আবার পেয়ারা এনেছে, তো প্যাকেটে ছিল, আমরা বার করে আবার রাস্তায় দাঁড়িয়ে খেয়ে নিচ্ছি। পেয়ারাগুলোর টেস্ট খুবই সুন্দর। উত্তরপ্রদেশের বেশিরভাগ চাষ কী বলুন তো? সর্ষে, গম, এই সমস্ত চাষই বেশি। তো আমরা এক জায়গায় দাঁড়িয়ে পড়লাম, একটু হাঁটাহাঁটিও হবে আর একটু সর্ষে বাগানে গিয়ে ফটো টটো তুলবো, সেই জন্য দাঁড়িয়ে পড়লাম। তো সর্ষে বাগানের দিকে এগিয়ে যাচ্ছি। এদিকে ধান চাষটা খুব কমই হয়, তো এই সমস্ত গম, যব, সর্ষে এই ধরনের চাষগুলো বেশি হয়ে থাকে। আমাদের ফটো তোলা হয়ে গেল, এবার আমরা গাড়ির কাছে এগিয়ে যাব, আবার এগোতে থাকবো আমরা। আর দেখুন এদিকে আখের চাষও প্রচুর হয়, তো সারি সারি আখের বাগান। আগের দিন দেখতে পাইনি যেদিন যে গেছিলাম, কিন্তু এখন দেখতে পাচ্ছি আখের বাগানও প্রচুর, প্রচুর আখের চাষ হয় এদিকে। বেলা গড়িয়ে গেছে, এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। তো পরপর সন্ধে হয়ে আসছে, তো সন্ধে হতে থাকুক, আমরা এগোতে যাচ্ছি, চলুন এগিয়ে যাই। সন্ধে হয়ে গেছে, আর দেখুন রাস্তাটা কি সুন্দর লাগছে, দুই দিকে গেরুয়া সাদা সবুজ লাইট দেওয়া খুঁটিগুলো খুব সুন্দর লাগছে না? খুব সৌন্দর্য, দেখতে দারুণ লাগছে। আমরা লাইটের সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে চলেছি। এখন আমরা জ্যামে দাঁড়িয়ে আছি, তো সন্ধে যেহেতু হয়ে গেছে শর্ট রুট দিয়ে যাওয়া যাবে না, মেন রাস্তা দিয়েই যেতে হবে, যতই জ্যাম থাকুক না কেন।
এখন বাজে প্রায় রাত আটটা, আমরা দাঁড়িয়ে আছি এক জায়গায়। তো আমরা গাড়ির ভেতরে বসে আছি, ওরা বেরিয়ে গেছে গাড়ি থেকে। তো আমাদের পাইলট ভাই একটু চাটা খাবে, সেই জন্য আমরা বসে আছি। তো এখন আমরা চা খাবো না, আমাদের চিড়া ভাজা আছে, সেই চিড়া ভাজা বার করা হয়েছে, সবাই মিলে বসে বসে গাড়ির ভেতরে চিড়া ভাজা খাচ্ছি। ওদিকে একটা ছোট্ট রেস্টুরেন্টের কাছে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে, দেখছে রাতের খাবারটা নিয়ে নেবে, ও নিয়ে আসছে রাতের খাবার। আর এদিকে দেখুন আমাদের ওই যে দাদা পানের দোকান নিয়ে বসে গেছেন, তো উনি পানের সমস্ত সরঞ্জাম নিয়ে এসেছেন, আপনাদের এতদিন শেয়ার করা হয়নি। এই যে দেখুন উনি এখন পান বানাতে বসে গেছেন। দাদার পান বানানোর হাত খুব ভালো, তো তিনটা পানই বানাচ্ছে ওনাদের তিনজনের জন্য, আমার হাজব্যান্ড, পাইলট আর দাদা তিনজনের জন্য। তো উনি যেমন একজন ভালো স্কুল শিক্ষক, তেমন পান বানানোর হাতটাও খুব ভালো। আমার হাজব্যান্ড ওখান থেকে খাবার নিয়ে আসছে, এই যে। আর খাবার কি নিয়ে এসছে বলুন তো? রোল। তো এগ রোল এত সুন্দর বানিয়েছে, সত্যি একটাতেই পেট ভর্তি হয়ে যাবে। আমরা এখানেই বসে রাতের ডিনারটা রোল দিয়েই সেরে নিচ্ছি, আর সেদ্ধ ডিম নিয়ে এসছে, এগুলো দিয়ে আমাদের রাতের ডিনারটা হয়ে যাবে। তো আমাদের গাড়ি এইভাবে সারা রাত চলতে থাকবে। আমাদের পাইলট ভাই বলল যে এক ঘন্টা কোথাও দাঁড়িয়ে একটু রেস্ট নিয়ে নেব, তারপর এইভাবে সারা রাত চলতে থাকবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, শুভরাত্রি।